Bangladeshi jewellery প্রতিষ্ঠান হিসেবে সংযুক্ত আরব আমিরাতে দুবাই গোল্ড সুকে ব্যাপক সফলতা পেয়েছে NRI Jewellery. ইতিমধ্যে দুবাইতে তাদের আরও কয়েকটি বিক্রয় কেন্দ্র বৃদ্ধির পাশাপাশি মধ্যপ্রাচ্য ও আমেরিকা অঞ্চলে বিক্রয় কেন্দ্র চালুর সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। স্বর্ণের বাজারে যেখানে ভারতীয়দের অতিমাত্রায় আধিপত্য রয়েছে, সেখানে একটি বাংলাদেশি প্রতিষ্ঠানের গ্লোবাল নেটওয়ার্ক সত্যিকার অর্থে প্রশংসার দাবি রাখেন বলে সংশ্লিষ্টরা মনে করেন। গত কয়েক বছর ধরে গোল্ড ব্র্যান্ডিংয়েও NRI Jewellery বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে প্রতিযোগিতায় এগিয়ে রয়েছে অনেকাংশে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে এনআরআইয়ের যাত্রা শুরুর পর থেকে তাদের প্রতিষ্ঠিত পাঁচটি প্রতিষ্ঠানের ব্র্যান্ডিংয়ে দেশি বিদেশি অসংখ্য তারকা ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বাংলাদেশের তারকা cricketer Shakib Al Hasan, Mohammad Ashraful, Aminul Islam Bulbul, Islamic scholar Mizanur Rahman Azhari, doctor Enayetur Rahman Abbasi সহ দেশি বিদেশি চলচ্চিত্র জগতের অসংখ্য তারকারা এই প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন। এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রা অনুসরণ করে ইতিমধ্যে দুবাইয়ের গোল্ড সোক সহ আমিরাতের বিভিন্ন স্থানে শতাধিক গোল্ড প্রতিষ্ঠানে জন্ম হয়েছে। পাশাপাশি কর্মসংস্থান হয়েছে প্রায় সহস্রাধিক কর্মীর। দুবাইয়ে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি স্বর্ণের বাজারে বাংলাদেশের পতাকা বহনের পাশাপাশি সেবামূলক কার্যক্রমেও হাত দিয়েছেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বন্যা দুর্গত নোয়াখালী, ফেনী, দাগনভূঞা এলাকায় মেডিকেল টিম গঠনের মাধ্যমে হাজার হাজার ক্ষতিগ্রস্ত মানুষকে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণ করেছেন প্রতিষ্ঠানটি। আগামীতে এই সেবা স্থায়ীকরণের জন্য নোয়াখালী দাগনভূঞা এলাকায় একটি মেডিকেল প্রতিষ্ঠার পরিকল্পনা করা হচ্ছে বলেও জানান NRI Jewellery কর্তৃপক্ষ। তাছাড়া ফেনী দাগনভূঞা এলাকার কর্মহীন যুবকদের কর্মসংস্থান করার লক্ষ্যে প্রতিষ্ঠানটি দুবাই সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে চেইন রেস্টুরেন্ট, মোবাইল শপ স্থাপন করে NRI গ্রুপ অব কোম্পানি প্রতিষ্ঠা করেছেন। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।